হাওড়ায় গত বছর থেকে এত বড় একটা কার্নিভাল শুরু হয়েছে, তাই এই বছর ভাবলাম একটা ভ্লগ করা যায়। একদম ঠিক ধরেছেন, আমি বলছি HOWRAH CHRISTMAS CARNIVAL 2024 এর কথা। যদিও ভ্লগটা আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে, তবুও আমি মনে করি বেটার লেট দ্যান নেভার। হাওড়ার সব থেকে বড় কার্নিভাল কিনা আমার জানা নেই, তবে অবশ্যই বেশ বড় মাপের একটা কার্নিভাল হয়ে উঠেছে আমাদের এই হাওড়ার ক্রিসমাস কার্নিভাল। 8 থেকে 80 প্রত্যেকটা মানুষ এখানে এসে সমানভাবে এনজয় করছে। হাওড়া ক্রিসমাস কার্নিভাল উপলক্ষে গত বছরের মতোই এবছরও হাওড়া ডুমুরজলার কাছে ষষ্ঠীনারায়ণ ইকো পার্ক সেজে উঠেছে সুন্দর সাজে। খাওয়া দাওয়া, কেনাকাটা, বিভিন্ন রকমের মজার গেমস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে জমজমাট হয়ে উঠেছে আমাদের হাওড়ার ক্রিসমাস কার্নিভাল 2020। এই কার্নিভাল শুরু হয়েছে গত 23শে ডিসেম্বর 2024 থেকে এবং চলবে আগামী 1 জানুয়ারি 2025 পর্যন্ত। এখানে সকলের প্রবেশ অবাধ, তাই এখানে আলাদা করে কোনো এন্ট্রি ফি নেই। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা সবাইকে জানিয়ে দিই, যেহেতু আমার বিষয়টা খাওয়া দাওয়া নিয়েই, তাই আজকে কিন্তু মেইন ফোকাস থাকবে খাওয়া দাওয়াতে। অর্থাৎ আজকে আমি শেয়ার করব এই ক্রিসমাস কার্নিভালের কোন কোন স্টল থেকে কোন কোন খাবার আমার ভালো লেগেছে আর কোন খাবারটা একেবারেই মুখে দেওয়া যায়নি। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব। প্রথম দিনে ট্রাই করেছিলাম আবার খাবর স্টল থেকে চিকেন রেশমি কাবাব। 8 পিসের দাম নিয়েছিল 150 টাকা, আর স্বাদ ছিল সত্যিই অসাধারণ। এরপরে আরো একদিন ট্রাই করে এই একই রকম স্বাদ পেয়েছি। তাই আবার খাবর চিকেন রেশমি কাবাব তো অবশ্যই রেকমেন্ডেড। তবে যেটা রেকমেন্ড করবো না সেটা হলো এই তন্দুরি টি স্টলের অখাদ্য চা। স্পেশাল টি এর নামে বিক্রি করছে, অথচ এক ফোঁটা কোনো স্বাদ নেই, অথচ দাম নিয়েছিল 40। যে কোনো মেলায় এই ধরনের স্ক্যাম হতেই থাকে, তাই সাবধানতা অবলম্বন করে খাওয়াই ভালো। এরকম আরো কয়েকটা স্ক্যামের কথা তো অবশ্যই শেয়ার করব, তবে তার আগে চলুন আরো কয়েকটা ভালো খাবার খেয়ে দেখা যাক। মেলা হোক বা কার্নিভাল, যে কোনো মেলায় যাব অথচ ঘুগনি ট্রাই করবো না, এটা কি হয় কখনো? তাই 40 টাকার চা খেয়ে ভালো রকম চুনা লাগার পর চলে গেছিলাম একটু ঘুগনি খেয়ে দেখতে। এই ঘুগনিটা কিন্তু সত্যি বেশ ভালো করেছিল। জানি না কেন, তবে এই ঘুগনি ব্যাপারটা আমাকে কিন্তু খুব বেশি কখনো নিরাশ করেনি। যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে এবং যে কোনো জায়গায় স্ট্রিট ফুডের মধ্যে এটা একরকমের সেভিয়ার বলা যেতে পারে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে এবার চলে যাব পাপড়ি চাটের দিকে। এই একটা ভিডিওতে যতগুলো খাবার দেখছেন বা দেখবেন, ভাববেন না যে সব খাবার একদিনে খেয়েছি। আমি মোট 3 দিন গেছিলাম কার্নিভালে, আর এইখানে যা যা শেয়ার করছি সেটাই 3 দিনেই খেয়েছি। এরপর বলবো আরো একটা স্ক্যামের কথা, যেটা প্রথম দিন গিয়ে তো পেয়েছিলাম, তারপর থেকে স্টলটাই আর খুঁজে পাইনি। এই স্টলটার নাম ছিল দীঘা ফিশ সেন্টার। সাধারণত এই ধরনের স্টল যে কোনো খাদ্য মেলা থেকে শুরু করে বইমেলা সব জায়গাতেই দেখা যায়। এই স্টলটাই মেনলি বিভিন্ন রকমের মাছ এবং চিকেনের ফ্রাইড আইটেম ছিল। আমরা নিয়েছিলাম লোটে ফ্রাই, 2 পিসের দাম ছিল 70 টাকা। নিয়েছিলাম ভেটকি ফিশ ফ্রাই, যার দাম ছিল 100 টাকা, অথচ ফিশ ফ্রাইয়ে ফিশই খুঁজে পাইনি। সেই তুলনায় লোটে ফ্রাইটা মোটামুটি ছিল। এরপর ফুচকা ট্রাই করলাম 10 টাকায় 3টে।
স্বাদ খুবই বাজে ছিল।
তারপর
মুখটা একটু ঠিকঠাক করার জন্য নিয়ে নিলাম ঘটি গরম। 10 টাকারও ছিল, 20 টাকারও ছিল। আমি যেটা নিয়েছিলাম সেটার দাম ছিল 20 টাকা। অবশেষে সেদিনকার মতন খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরলাম। এবার চলে যাব পরের দিনের খাওয়া দাওয়া পর্বে।
পরে
পরের দিনের খাওয়া দাওয়ার ক্ষেত্রে খুব একটা খারাপ কিছু অভিজ্ঞতা হয়নি, বরং ভালোই হয়েছিল। তবে তৃতীয় দিন অভিজ্ঞতা অতটাও ভালো ছিল না, তাই শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখতে ভুলবেন না। দ্বিতীয় দিনে আমাদের প্রথম গন্তব্য ছিল সেই ঘুগনি স্টল। এবারে অন্য একটা ঘুগনি স্টলে গেছিলাম, তবে একই রকম ভালো লেগেছিল। তারপর সেখান থেকে চলে গেছিলাম মা তারা ফাস্ট ফুডের স্টলে। এখান থেকে নিয়েছিলাম এক প্লেট মোমো এবং চিকেন কাটলেট। চিকেন কাটলেটের দাম ছিল 30 টাকা, সেই অনুযায়ী টেস্ট খুবই ভালো ছিল।
আর
5 পিস মোমোর দাম ছিল 50 টাকা, সাথে ছিল স্যুপ, আর এটাও খেতে মোটামুটি ভালো ছিল। এরপর আশপাশটা একটু ঘোরাঘুরি করে চলে গেছিলাম এই কার্নিভালের ওয়ান অফ the best স্টলে। আমি যদিও খুব একটা মিষ্টি প্রেমী মানুষ নই, তবে এত রকম খাওয়া দাওয়ার মাঝখানে একটু টুইস্ট আনতে চলে গেছিলাম ফেলু মোদকের মিষ্টি স্টলে। ফেলু মোদকের মিষ্টি এর আগে আমি কখনো খাইনি, তাই ভাবলাম একবার ট্রাই করে দেখা যাক। এখান থেকে নিয়েছিলাম মোহিনী সন্দেশ এবং বেকড রসগোল্লা, দুটোরই স্বাদ অসাধারণ ছিল। মোহিনী সন্দেশের ভেতর ছিল নলেন গুড়ের দারুণ একটা টুইস্ট, এটার দাম ছিল 25 টাকা। আর বেকড রসগোল্লা 2 পিসের দাম ছিল 50 টাকা। ফেলু মোদক থেকে মিষ্টি মুখ সেরে এবার সরাসরি চলে গেলাম একটু চাইনিজ খেতে। পাঞ্জাব হিন্দু হোটেল অ্যান্ড ক্যাটারার্সের স্টল থেকে অর্ডার করে ফেললাম চিকেন চিলি গার্লিক নুডলস, যার দাম ছিল 100 টাকা। এখানকার খাবারের আগে অনেক নাম শুনেছিলাম, তাই ভাবলাম কার্নিভালে যখন স্টলটা আছেই তাই এখানকার খাবার একটু চেখে দেখা যাক। এখানকার নুডলসের কোয়ান্টিটি এক কথায় বেশ ভালো ছিল এবং খেতেও অসাধারণ ছিল। তাই যারা লাস্ট মোমেন্টে কার্নিভালে যাবেন ভাবছেন তারা এখানকার খাবার ট্রাই করে দেখতে পারেন। দ্বিতীয় দিন খাওয়া দাওয়া মোটামুটি এই পর্যন্তই ছিল। তারপরে একটা আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছিলাম। এরপর তৃতীয় দিনের খাওয়া দাওয়া পর্বে যাওয়ার পালা। সেদিন কার্নিভালে গিয়ে প্রথমেই খুব মোমো খেতে ইচ্ছা করছিল, তাই চলে গেলাম আবার খাবো ঠিক উল্টো দিকের স্টলে, যার নাম মোমো হাট। এখানে এক প্লেট মোমোর দাম ছিল 50 টাকা। এক প্লেটে ছিল 4 পিস মোমো, সাথে স্যুপ এবং দু রকমের চাটনি। 50 টাকায় 4টে মোমো। প্রথমে শুনে একটু বেশি দামি মনে হয়েছিল বটে, তবে তারপর মোমোটা খেয়ে বুঝলাম দাম অনুযায়ী সত্যিই ওয়ার্থ it. একেবারে ফ্রেশ, যেমন সুন্দর টেস্ট তেমন ভালো স্টাফিং, আর তেমনই দুর্দান্ত লাগছিল এই হোমমেড ধনেপাতার চাটনিটা দিয়ে মোমোটা খেতে। তাই আমার মতে কার্নিভালে গেলে এইটাও কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। মোমো হাট সম্পর্কে আমার বিশেষ কিছু তথ্য জানা নেই, তাই খুব একটা ডিটেলসে বলতে পারবো না, তবে এটা খেয়ে মনে হচ্ছিল একেবারে বাড়িতে তৈরি মোমো খাচ্ছি। সবে মনটা একটু ভালো হয়েছিল, আর তার মধ্যেই হলো একটা জঘন্য এক্সপিরিয়েন্স। এরপর না জানি কি করতে গেছিলাম বকখালি ফিশ সেন্টারে।
এরপর
নিয়েছিলাম 120 টাকায় 4 পিস ফিশ ফিঙ্গার। বাইরের কোটিংটা এতটাই শক্ত ছিল যে কারোর মাথায় মারলে নিশ্চিত মাথা ফেটে যেত। আর ভেতরে যে কি মাছ ছিল সেটা আর উদ্ধার করতে পারিনি। মাছ থেকে মাছের ছালটা পর্যন্ত আলাদা করা হয়নি। কি যে একটা জঘন্য এক্সপিরিয়েন্স হয়েছিল বলে বোঝাতে পারবো না। তারপর আর কি, মুখটা একটু ঠিক করতে আবার চলে গেছিলাম ফেলু মোদকের স্টলে। এইবার আর 2 পিস না, একেবারে 4 পিস নিয়েছিলাম, যদিও আমি একা খাইনি।
তারপর
তারপর আবার খাবো চিকেন রেশমি কাবাব দিয়ে এবারের মতন কার্নিভালের খাওয়া দাওয়া এখানেই শেষ করলাম। কাবাবের টেস্ট একই রকম ভালো হলেও সেদিন কিন্তু ব্যবহারটা খুব একটা ভালো পাইনি।
যাই হোক, মোটামুটি এবারের মতন হাওড়া ক্রিসমাস কার্নিভাল আমার তো বেশ ভালো কেটেছে। এখানে খাওয়া দাওয়া ছাড়াও রয়েছে জামা কাপড়, গয়নাগাটি, বিভিন্ন আর্ট অ্যান্ড ক্রাফটস, সিরামিকের বাসনপত্র, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ও আরও নানা রকমের স্টল।
এটেছে।
আপনি যদি হাওড়াতে থাকেন এবং এখনও এই কার্নিভালে না গিয়ে থাকেন তাহলে আমি বলবো অন্তত একবার অবশ্যই ঘুরে আসুন। আশা করি নিরাশ হবেন না। আমার আজকের ভ্লগ এই পর্যন্তই। আবার খুব তাড়াতাড়ি ফিরবো সম্পূর্ণ নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।